আজ একদম perfect restaurant style instant tandoori chicken করে দেখাবো, তাও আবার চুলায়। ভেজাল ছাড়া একদম সহজ রেসিপিটা শেয়ার করব, আর তার সাথে থাকবে রেস্টুরেন্টের কতগুলো সিক্রেট টিপস। আজকের তান্দুরি বানাতে 1 কেজি চিকেনকে রান্নার রেগুলার কাট করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে যে লেগ পিসগুলো রয়েছে ওগুলো থেকে মাংসটাকে এভাবে করে একটু আলাদা করে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে এভাবে একটু থেতলে নিচ্ছি। সবগুলো চিকেনের পিসকে একইভাবে রেডি করে নিয়েছি। মশলা দিয়ে চিকেনের পিসগুলোকে এখন মেরিনেট করে নিব। চিকেনটা পরিষ্কার করার পর ভালো করে পানিটা ঝরিয়ে তারপর হচ্ছে একটা প্লেটে নিয়েছি। এখন এখানে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ দিচ্ছি সরিষা বাটা। হাফ কাপ দিচ্ছি পানি ঝরানো টক দই, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়া দিচ্ছি আর 2 টেবিল চামচ দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে লাল মরিচের গুঁড়াটাও দিতে পারেন। হাফ চামচ করে দিচ্ছি ভাজা জিরা আর ধনিয়ার গুঁড়া। 1 টেবিল চামচ সয়া সস দিচ্ছি। এরপর দিচ্ছি 3 টেবিল চামচ তান্দুরি মশলা। যে কোনো প্যাকেটের তান্দুরি মশলাটা নিতে পারেন। 2 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস আর 1 টেবিল চামচ দিচ্ছি বারবিকিউ সস। এটা একেবারেই অপশনাল। এখন 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন হচ্ছে মশলাটাকে প্রথমে একটু মাখিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার কারণে দারুণ একটা কালার এসেছে। চাইলে রেগুলার লাল মরিচের গুঁড়ার সাথে সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিতে পারেন। চিকেনটাকে হচ্ছে হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এ পর্যায়ে চাইলে কিন্তু চিকেনটাকে সাথে সাথে কুক করে নিতে পারেন, আবার চাইলে 10 মিনিট রেস্টে দিয়ে দিতে পারেন। 10 মিনিট সময়ের মধ্যেই মাংসটা ম্যারিনেট করা হয়ে যাবে আর অনেক বেশি সফট হয়ে যাবে, কারণ প্রতিটা চিকেনকেই ডিপ কাট করে নিয়েছি আর একটু থেতো করে নিয়েছিলাম। তান্দুরি চিকেন করার জন্য আমাদের মাংসটা এখন রেডি। আবার একটু মাংসটা মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে তান্দুরিটা আমি একটা গ্রিল প্যানে করছি। গ্রিল প্যানে সরিষার তেল গরম করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় হাই হিটে চিকেনের পিসগুলোকে এপাশ ওপাশ 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর চুলার আঁচ কমিয়ে তান্দুরিটা ভেজে নিতে হবে। অল্প আঁচে তান্দুরিটা করলে চিকেনটা অনেক বেশি সফট হয়ে যাবে আর ভিতর থেকে কুক হয়ে যাবে। চিকেন তান্দুরিটা চাইলে আপনি কিমা পরোটা কিংবা নানের সাথে পরিবেশন করতে পারেন। কিমা পরোটা আর নানের রেসিপি অলরেডি আমার পেজে আপলোড করেছি, যারা মিস করে গিয়েছেন তারাও এটা দেখে নিতে পারেন। ছুটির দিনে বাসাটাকে রেস্তোরাঁ বানিয়ে ফেলতে পারেন এভাবে ইনস্ট্যান্ট তান্দুরি বানিয়ে। চিকেনটাকে বারবার উল্টে পাল্টে দিচ্ছি। আর এভাবেই তৈরি করা হয়ে গেল আমার ইনস্ট্যান্ট চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি বানানোর এর থেকে সহজ রেসিপি আপনি হয়তো কোথাও খুঁজে পাবেন না। ইনস্ট্যান্ট চিকেন তান্দুরির মাংসটা এত বেশি সফট হয়েছে যে ধরার সাথে সাথে একদম খুলে আসছিল। ইনস্ট্যান্ট চিকেন তান্দুরিটা কাউকে বানিয়ে খাওয়ালে বুঝতেই পারবে না যেটা আপনি বাসায় বানিয়েছেন নাকি কোনো রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন। গ্যারান্টি দিয়ে বলছি, এটা খেতে এত বেশি মজার হয়। এখন চিকেন তান্দুরিটা আপনার পছন্দ অনুযায়ী নান, রুটি, পরোটা যা খুশি তার সাথেই পরিবেশন করতে পারেন। আজকে সহজ ইনস্ট্যান্ট চিকেন তান্দুরি রেসিপি হয়তো সবার কাছে ভালো লেগেছে। সহজে আমাদের মজার সব রেসিপিগুলো পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।